একবারে পঁচানব্বই দুই হাজার তোমার নিলে নিবা, না নিলে দাম থেকে লাভ নাই একদম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ তেইশে নভেম্বর রোজ রবিবার দুই হাজার পঁচিশ। আজকের চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী বকনা বাছুরের দাম জানাবো।
গামছাটা দে
দেখবো বর্তমান বাজার গরুর দাম কেমন যাচ্ছে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন।
দিয়া, সিংমাতা ভালো কাকা।
আমরা কথা বলবো ব্যবসায়ীদের সাথে, দেখবো আজকের বাজার গরুর দাম কেমন যাচ্ছে।
কোনটা এটা? এটা এটা না না দাঁতলা আমার আমার কাছে ছেড়ে দেবেন।
এদিকে গরু দেখাশোনা চলছে,
আমি দাঁতা গরু এখন কিনবো না, দাঁতা গরু কিনলাম রমজানের পরে আল্লাহ যদি বাঁচায়। নেন ধরেন, এ ধরেন, যান যান যান, আলগাচ্ছে সাইকেল যান ভাই দেন।
দেখছি আমরা গরুটা দেখানোর পরবর্তীতে গরুগুলো দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো আনছিলেন ভাই?
গরু আনছি ভাই পনেরোটা,
পনেরোটা। বেচা বিক্রি কেমন করছিলেন?
দুইটা গরু বেচছি ভাই, আল্লাহর রহমতে সবই বেচছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
দুটা বিক্রি করছেন, সবে বিক্রি হবে।
আল্লাহ যদি আল্লাহ দৃষ্টি করলে ভাই।
আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
আজকে আনছি পনেরোটা ভাই।
পনেরোটা। পনেরোটা। মাশাল্লাহ ভাই, সেই একটা বাচ্চা
হ্যাঁ ভাই, অরিজিনাল ব্রাহ্মা বাচ্চা,
ব্রাহ্মণা শাহিওয়াল বলেন ভাই।
ব্রাহ্মা সাইয়াল একে বাচ্চা ভাই, এটা নাম চেঞ্জ করছে আর কি।
তাই কত চাইছিলেন ভাই এটা?
এটা ভাই দাম চাইলে পঁচাশি ভাই, আর যে নিবে একবারে ছেষট্টি হাজার ভাই।
ছেষট্টি হাজার।
হ্যাঁ, আর এটা দাম চাইছি পঁচাত্তর, নিলে সত্তর।
নিলে সত্তর।
জি ভাই,
নিলে সত্তর। ভাই কেউ যদি আমাদের এই ভিডিওগুলো দেখে হাটে এসে গরু কিনতে চায়, প্রতি বাজারে কি গরু আনেন?
আমি প্রত্যেক রবিবার আর বুধবার দুই দিনই গরু বেশি, মিশানি আর যে চন্দ্রমুড়া।
চন্ডিমুড়া।
জি,
আচ্ছা, এটা কেমন চাওয়া দাম ভাই?
এটা এটা একই দাম, যে নেক ভাই পঁয়ষট্টি হাজার পড়বো।
পঁয়ষট্টি হাজার পড়বে ভাই।
জি
ষাট ভেঙ্গে হবে না?
না ভাই, ষাট পঁয়ষট্টি কিনা জানা ভাই, আমি সীমিত দাম চাই গরু বেশি ভাই।
সীমিত দাম চাই করে বিক্রি করেন, ষাট ভেঙ্গে হবে না।
জি ভাই,
ওইটা কেমন চাওয়া দাম?
ওটা দাম চাইলে ভাই বিরানব্বই, নিলে একবারে ভাই আটাত্তর।
আটাত্তর।
জি,
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
আর যোগাযোগের নাম্বার হচ্ছে zero one eight three two four six two six nine three.
অনেক প্রতারক চক্র আমাদের পরিচিত ফোন দিবে, সাবধান। যারা গরুর জন্য ফোন দিবে তাদেরকে হাটে আসতে বলবেন,
ভাই বাড়িতে আমি গরু বেশি না, যে নেওয়ার আমার আমার বাসা যাইবো, আর নাইলে বাজারে কোথাও নিয়ে গরু বেশি নেবে।
বাজারে আসবে, দেখে দুই টাকা কম বেশি যাওয়া হবে হবে।
ভালো খারাপ দেখে নিব, আমারটা খারাপ হলে আমার কাছে রাখে যাইব, ভালো হলে গরু নিব।
জি, সুন্দর কথা বলছেন। ওইগুলা কি বড় নাকি ভাই?
হ্যাঁ, এগুলো একটু বড় ভাই।
এই যে এগুলা কত করে চাচ্ছিলেন ভাই?
এটি ভাই দাম চাইলে একশো দশ, এটি জেডে নোক ভাই একবারে ছিয়াশি পড়বো,
ছিয়াশি।
আর ওইটি পড়বো আপনার একবারে দুশো বিশ জোড়া।
জোড়া জোড়া
দেখেন গরু দেখেলাম ভাই, এটা একশো বিশ আর এটা একশো ভাই দেখেন।
এক লাখ
হ্যাঁ ভাই, গরুটাকে সাইরা দিয়েছেন ভাই, এইভাবে হয়তো না, আপনি দেন আমি সাইরা দিয়েছেন।
ভাই। সাইরা দেন, অনেক বড় একটা গরু
এ নেন, এটা অরিজিনাল অরিজিনাল বাচ্চা ভাই,
ভাই। এগুলো কি হিটে আসছে?
হিট আসছে না ভাই, এখনো দাঁতে নাই।
তাতে নাই।
না না, গরু দেখেন ভাই,
মাশাল্লাহ ভাই, সুন্দর গরু। একদম বলেন তো ভাই এটার
ভাই দাম চাইলে দেড়শো, একবারে বিশ হাজার পড়বো ভাই, এরপর আর দাম কমাইতো না, একদম একদম বিশ হাজার।
একদম একদমে কি গরু বেচা হয়?
এটা ভাই কুরবানির সময় দুশো বিশ বছর আল্লাহর রহমতে।
দুশো বিশ।
এটা দিয়ে একটা দেড়শোর দাম বেশি ভাই।
আচ্ছা, ভাই এদিকে এগুলো কি কার আপনার?
এগুলো আমার ছোট ভাই, সমস্যা নাই, এটি আমারে।
আচ্ছা আচ্ছা, যে আপনার কাস্টমার আছে দাম দর করেন, দেখাই আমরা
হ্যাঁ আছে কাকা, ধরেন ধরে দেখেন, আমি আর জারিয়া দিয়ে ধরেন ধরেন
কিভাবে দাম দর করে চন্ডিমুড়া হাটে, সেটা একটু তুলে ধরার চেষ্টা করতেছি আজকের এই
আমাদের আমার গরুর লোকে গরু মিলান, ধরেন এই গরু দেখেন আগে, এটা কুরবানির সময় দুশো না তাহলে কিতে নিব?
চন্ডিমুড়া হাট থেকে।
ধরেন ভাই সান
জি ভাই, কাস্টমার সাথে দাম দরটা করেন, আমরা দেখি।
একবারে পঁচানব্বই দুই হাজার তোমার নিলে নিবা, না নিলে দাম থেকে লাভ নাই একদম। নাহলে দেখেন দশটা গরু যাচাই করেন, এটা কুরবানির সময় কয়টার গরু দেখেন কত? বিরাশি বিরানব্বই নাই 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 তিনটা পঁচাশি বলে ভাই, পঁচাশি।
ভাই কত বলছিল? পঁচাশি।
দেখেন কাকা, সমস্যা নাই বাবা, কাস্টমার ভাই সাইরে দেখেন ভালো আছেন?
পালার জন্য চাইছিলেন আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, কুরবানির সময় পালা পালার জন্য ভাই।
কোরবানির সময় মাংসের জন্য রেডি করে বিক্রি করবে।
এটা ভাই বিরাট কুরবানির সময় বেড়াশো লাগবে তিনশো, এমনি ব্যস্ত পারবো দুইশো বিশ।
আচ্ছা, মানে এগুলো আরো রেডি হবে না?
হ্যাঁ ভাই, এটা এটা ওজন হবে আট নয় মন ভাই।
এগুলো কোন জায়গা থেকে আনেন আপনারা?
এই ভাই আমি পাবনাতে আনি।
আপনাদেরকে। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আমরা আজকের এই চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু বকনা বাছুরের দরদাম জানাবো। যেহেতু অনেকদিন পর আজকের চন্ডিমুড়া হাটে ভিডিও শুরু করছি, ইনশাল্লাহ আপনাদেরকে প্রতিনিয়ত এই হাটের সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি বাছুর আছে অনেক, জায়গা স্বল্পতার জন্য দেখানোর সম্ভব হচ্ছিল না। মোটামুটি এপাশে সবে শাহিওয়াল। হ্যাঁ শরীফ ভাই নাকি আছে? আচ্ছা আসতেছি। আরে গরু পিছন দিয়ে আসে, সামনে দিয়ে আসে, শুধু গরু আর গরু, গরু বাজারে। কি ভাই বিক্রি করবেন নাকি এগুলা? আচ্ছা নিয়ে যান। ভাই শাহিওয়ালটা কত চাইছিলেন? এক লাখ পঁচিশ। একটু একদম ছোট করে দেখাই, এক লাখ পঁচিশ। কত বলছে বাজারে ভাই? নব্বই পঁচানব্বই বলছে। বেচা কত ভাই? এক লাখ পাঁচ হলে বিক্রি করবেন। বয়স কেমন এগুলার? আট মাস।
বামা বাচ্চা, এই বামা বাচ্চা,
আট মাস। আচ্ছা ধন্যবাদ আপনাকে।
বামা বাচ্চা।
এ কি করতেছেন আপনি এদিকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি বাচ্চা এটা?
বামা অরিজিনাল বামা দেখেন আপনি, আমার কথা যদি কাজে কথা এক না হয়, এই দেখেন অরিজিনাল ভাবে গরু বামা নি চাইয়ালন, এই দেখিয়ালন বাবা।
এটা ব্রাহ্মা। কত চাইছিলেন?
দাম চাইলে আপনার লাগে একশো দশ,
কত বলছে বাজারে?
বাজারে বলতে আছে পঁচাত্তর আশি,
পঁচাত্তর আশি। আশি। বেচা কত মুরব্বী?
মুরবি বেচা পঁচানব্বই।
পঁচানব্বই বেচা বিক্রি। বাজারে কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ।
ভালোই আছে। আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি করেন, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আমরা আজকের এই চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু পালন উপযোগী বকনা বাছুরের দাম দর দেখানোর চেষ্টা করব। এই যে কাস্টমারকে গরু দেখানো চলছিল এদিকে।
কাস্টমারকে দেখাচ্ছেন নাকি ভাই?
এটা একখানের মধ্যে কয়ে দিছি, আত্মীয়র মধ্যে, বুঝছেন না?
আচ্ছা, দেখছি আমরা এদিকে শাহিওয়াল গরুটি কাস্টমারকে দেখানো চলছিল।
যা শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। যা
কত চাইছিলেন ভাই এটা?
আয়েন এদিকে ভাই, দাম চাইলে চাওয়া দাম একশো পাঁচ, পঁচানব্বই বলে দিছি।
একশো পাঁচ, পঁচানব্বই বলে দিছিলেন, পঁচানব্বই।
যা হ্যাঁ, গরু গলা মাথা ব্যারেজের মতন,
আচ্ছা, সুস্থ নি ভাই গরু?
একবার সম্পূর্ণ সুস্থ। দশটার ওষুধ খাবার লাগতো না, খাবার লাগতো না, ওষুধ খাবার লাগতো না, আল্লাহ রাসুলের দোয়া।
দশ টাকা ওষুধ লাগবে না।
সর্বদিক দিয়ে ফিটিং গরু।
কবে আনছেন এগুলা?
এগুলো গতকালকে আনছি ভাই।
আচ্ছা, নিয়ে যান, ওনাদেরকে দেখান।
আচ্ছা ঠিক আছে ভাই, যা
আমরা দেখছি চন্ডিমুড়া হাটে আজকের এই বকনা বাছুরগুলো
যা। হ্যাঁ,
তুলে ধরার চেষ্টা করতেছিলাম। মোটামুটি এই সাইজের অনেক বাচ্চা আছে এখানে
ওই আঠারো বিশ দিন অপেক্ষা করে বীজ দিয়ে দেন, আল্লাহর নাম লইয়া কৃমি ওষুধ খাবাই দিবেন, এর পায়ে করে হান্ড্রেড পার্সেন্ট শিওর, কোনো ঝামেলা নাই। সিংহ তো একবারে পারফেক্ট আছে।
মোটামুটি
মূলাইলে ব্যস্ত থাকতাম না, এখানের মধ্যে এক হাজারটা ছাড়াইতাম পঁচাশি। আর নয় পুরা বাজারে গরু আছে, দশটা চয়েস করে একটা নেন। আমার তো এক হাজার বেশি দিন নেবেন, এখানে তো একটা বদনাম করবো, এই ব্যবসা আমি করতাম না। এটা কইছি বুঝিনি, বদনামের ব্যবসা করতাম না, গরু একটা কম বেচছিলাম।
দেখছি আমরা বাছুরটি দেখাচ্ছেন।
আনো সান সাইয়া পছন্দ করেন একটা নেন, যেমন বিশ্বাস করে আছেন এমন বিশ্বাসের কথা কইছি। দাম চাইলে একশো পাঁচ, দামে কোনো গরু বেচ হইতো না, দামে গরু বেচ হইতো না। এটা কইছি বুঝিনি, সর্বদিক দিয়ে চাইবেন। আমার একটা কথা বলছেন যে ছয় মাস পালন লাগবো না, ছয় মাস পালনের দরকার নাই, এটা সর্বোচ্চ একুশ দিন হিটাইতে আর একই টাইয়ার হয়েছে। আর এটাই একুশ দিন পর অপেক্ষা করবেন, এর মধ্যে কৃমি ওষুধ লিভার ফেল খাওয়াই দিলে যথেষ্ট, কষ্টের দরকার নাই। কষ্ট করলে দশ মাস। যদি এই দামে একটা গরু কেউ কই দিতে পারে নেন, আপনি অসুবিধা নাই, আমি মানা করি না। আর সর্বদিক দিয়ে নিশ্চিত দিয়ে দিলাম আমি, বলে দিছি একবারে ছিয়াশি হাজার।
কত বলেছেন? ছিয়াশি। আজকে বেচা বিক্রি কেমন হয়েছে ভাই?
বেচা বিক্রি আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। মানে এইখানে সবগুলো আপনাদের
না না ভাই, আমার এই সাইডে বারোটা গরু আমার, আমি চালাই না গরু আনি কম, আমার হলো গৃহস্থ রাতের মাল, গৃহস্থ রাতের মাল।
এই বারোটা এগুলো না সব গৃহস্থ গৃহস্থ থেকে নেন? আচ্ছা,
চালাই না গরু গ্যারান্টি দিয়ে ব্যস্ত না, যেমনি গ্যারান্টি দিয়ে বেচছি আমার করে বাড়ি পর্যন্ত গ্যারান্টি।
কোনো সমস্যা হলে
সাইয়া নিব, যদি ঝামেলা হয়, যেটা ঝামেলা থেকে আমি এটা দিতাম না কোনো সময়। আর ঝামেলা গরু টেয়া দিয়ে কিনতাম না, কুমিল্লা ডিস্ট্রিক্টের ভিতরে ঝামেলা গরুটা টেয়া দিয়ে কিনতাম না। আমি খারাপ গরু কিনে আরেকজনে খারাপ দেমনি আমি।
কথা ঠিক আছে তো?
আর ব্যবসা কি আজকে করলে শেষ নেই আমার, আমি আজীবন মাঠও থাকতে হইব।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা দেখছি আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু সুন্দর সুন্দর পালন উপযোগী বকনা বাছুর দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, দেখার মতো বকনা বাছুর। আসসালামু আলাইকুম। কার এগুলা? এটা আপনার?
জি ভালো আছে।
কেমন আছেন বলেন তো? ভালো আছেন। কত চাইছেন এটা?
চাইছি একশো দশ।
একশো দশ চাইছি, একশো
চাচ্ছিলেন?
চাইছি, আর মূলা হাসাশি পঁচাশি হাজার।
মূল দিচ্ছে পঁচাশি হাজার। দিবেন না এই দামে?
যে না, এটা দিতেন না,
এই দামে দিবেন না? কত লাগবে কত?
নব্বই হাজার টাকা।
নব্বইয়ের উপরে।
হ্যাঁ,
এগুলো কিনছেন কোন জায়গা থেকে?
এটা কিন্তু বগুয়া, বগুয়া
জি, বগুড়া থেকে আনছেন। আজকের বাজার কেমন দেখতেছেন বলেন তো?
ভালো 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 ভালো।
ভালোই হচ্ছে, বেচা কেনা হয়েছে তো?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। সুন্দর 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 বাচ্চা আনছিলেন। এগুলো হিটে আসবে কবে? মানে এগুলো বীজ দিতে পারবে কত মাস পরে?
কত আপনার ষাট পাঁচ পরে।
চার পাঁচ মাস। না, বাচ্চাটা ভালো, দারুণ বাচ্চা। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।